এ পাগলা রে আবার আমার নবী ডাক দিয়া কয়, ও পাগলা রে, তোর জবানটা একটু হা করস না। যেই মাত্র পাগলা জবানটা হা করছে, আমার নবী ডাক দিয়া কয়, পাগলা রে, একবার থুতু মোবারক দিলাম তুমি খায়া নাও, দুইবার থুতু মোবারক দিলাম তুমি খায়া নাও, তিনবার চারবার পাঁচবার ছয়বার সাতবার আমার নবী তারে সাতবার থুতু মোবারক দিয়া ডাক দিয়া কয়, আল্লাহু আকবারটা জোরে বলবেন, ডাক দিয়া কয়, ও পাগলা রে, ও পাগলা রে, সাতবার তোরে থুতু মোবারক দিলাম, তুই সাতবার থুতু মোবারকটা খাই আমি আমি এখন চলে যাব। এবার ওই যুবকটা সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে গেছে গো, যেই মাত্র ঘুমটা ভেঙে গেছে, ওই যুবকটা ডাক দিয়া কয়, ও আপনি কে গো, আমার সাতবার থুতু মোবারকটা খাওয়াইছেন। আমার নবী একটা ডাক দিয়া কয়, ও পাগলা রে, তুই আমারে চিনস না, তুই যেই নবীর শান গাওয়ার জন্য তুই পাগল হইয়া রয়েছিস, আমি হইলাম ওই মদিনার রহমাতুল লিল আলামিন। আর একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ।